নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় অনুশীলনী ১৬.১ থেকে পরিমিতি অংশ ৫, ৬ ও ৭ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ৫ নম্বর প্রশ্ন, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 এ স্কয়ার বর্গ একক। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল হবে, দেখো ক্ষেত্রফল ছিল এটা, এ হলো বাহুর দৈর্ঘ্য, তার সাথে বাহুর দৈর্ঘ্যটা আরো 2 মিটার বাড়বে, তাই লিখেছি √3/4 into a plus 2 whole square. প্রশ্ন মতে আমরা লিখতে পারি √3/4 into a plus 2 whole square minus √3/4 a square equal 6√3। এখানে দেখো এটা হলো 2 মিটার বাড়ালে যে ক্ষেত্রফল আছে সেটা এই, আর এটা হলো পূর্বের ক্ষেত্রফল, আর এই বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফল থেকে পূর্বের ক্ষেত্রফল বাদ দিলে মাইনাস করলে যেটা বৃদ্ধি পাচ্ছে সেটা হলো 6√3। এবার দেখো এখানে উভয় পক্ষকে √3/4 দ্বারা ভাগ করব। ভাগ করলে দেখো এখানে √3/4 কে √3/4 দ্বারা ভাগ করলে পাবো 1, 1 দিয়ে a plus 2 whole square কে গুণ করলে সেই a plus 2 whole স্কয়ারই পাবো, মাইনাস এখান থেকে √3/4 বাদ হয়ে গেল, তাহলে থাকলো a square equal 6√3 divided, এখানে দেখো যে উভয় পক্ষকে √3/4 দিয়ে ভাগ করেছে সেটা এখানে লিখেছি। এবার এটাকে এ ধরো, আর 2টাকে যদি বি ধরো তাহলে a plus B whole স্কয়ারের সূত্র পড়বে। সূত্রটা হলো a square plus 2ab plus b square minus a square equal, এখানে দেখো 6√3, আর এখানে ভাগ ছিল আমি গুণ দিয়ে লব হর উল্টিয়ে লিখেছি। দেখো এখানে √3/4 ছিল, এখানে লিখেছি 4/√3। এখান থেকে √3 √3 বাদ যাবে, তাহলে এখানে 6 কে 4 দ্বারা গুণ করলে পাবো 24। আর এই এ স্কয়ারের পূর্বে প্লাস চিহ্ন, কোনো চিহ্ন না থাকলে প্লাস ধরতে হয়, তাহলে এ স্কয়ার আর এই মাইনাস এ স্কয়ার এটা বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে এই 2 2 আর এ গুণ করলে পাবো 4 এ, এই 2 দুনো 4। এবার দেখো এই যে বাম পক্ষে প্লাস 4 আছে, এটা ডান পক্ষে গেলে মাইনাস হবে, মাইনাস করলে পাবো এখানে 20, আর এই যে এর সাথে 4টা আছে গুণ আকারে, এটা ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে এর মান পাবো 5। এ হলো ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি নির্ণীয় ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য 5 মিটার।
6 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার ও 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। মনে করি ত্রিভুজের বাহুদ্বয় যথাক্রমে A equal 26 metre O B equal 28 metre. বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ইকুয়াল থিটা ইকুয়াল নির্ণয়, মানে এই যে অন্তর্ভুক্ত কোণকে আমরা সাধারণত থিটা দ্বারা প্রকাশ করি, এই থিটার মানটা আমরা নির্ণয় করব। আর যখন ত্রিভুজের দুই বাহু ও একটি কোণ দেওয়া থাকে তখন ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা হলো half A B sine theta, অথবা তোমরা লিখতে পারো যে half A B sine C. আমি এখানে থিটাটা লিখেছি। এবার দেখো প্রশ্ন মতে লিখতে পারি half A B sine theta equal 182, যেহেতু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে 182। এবার দেখো এই 1/2 লিখলাম, এর মান 26, বির মান 28 into sine theta equal 182। এই 2 দ্বারা 26 কে ভাগ করলে পাবো 13 into 28 into sine theta equal 182। এবার দেখো এই যে 13 আর 28 এই দুইটা গুণ করলে পাবো 364 into sine theta equal 182। এটা দেখো এই সাইন থিটার সাথে এখানে 364 গুণ আকারে আছে, ডান পক্ষে গেলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে এবার ভাগ করলে আমরা পেতে পারি, এখানে দেখো উপরে আছে 182 আর নিচে আছে 364। এই 182 দ্বারা যদি 364 কে ভাগ করি তাহলে পাবো 2, আর এখানে উপরে 1 থাকবে। তাহলে এক কথায় এটা কাটাকাটি করলে আমরা পাবো 1/2। এবার তোমরা জানো 1/2 সাইন 30 ডিগ্রির মান। এবার দেখো উভয় পক্ষ থেকে এই সাইনটা বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল 30 ডিগ্রি। তাহলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ আমরা পেলাম 30 ডিগ্রি। তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তোমরা জানো সমদ্বিবাহু ত্রিভুজের দুইটি বাহু পরস্পর সমান এবং সমান সমান বাহুর দৈর্ঘ্যকে এ দ্বারা প্রকাশ করা হয় এবং ভূমিকে বি দ্বারা প্রকাশ করা হয়। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল 10 মিটার, ভূমির দৈর্ঘ্য ইকুয়াল বি ইকুয়াল নির্ণয়, মানে এই ভূমির দৈর্ঘ্য বি, এটা আমরা নির্ণয় করব। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান B by 4 root over 4 A square minus B square. এবার দেখো প্রশ্ন মতে আমরা লিখতে পারি B by 4 root over 4 a square minus b square equal 48, যেহেতু ক্ষেত্রফল 48 দেওয়া আছে। এখানে দেখো আমরা বির মানটা বের করব, সেই বিটা এখানে থাকলো, আর এই ফোরটা বি বাই ফোর আছে, মানে ফোরটা ভাগ আকারে আছে, ডান পাশে গেলে গুণ হবে। আর এখানে ইয়ে হলো সমান সমান বাহুর দৈর্ঘ্য, সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 10, এ স্কোয়ার আছে তাই 10 এর স্কোয়ার। এবার দেখো এখান থেকে এই যে 10 এর স্কোয়ার করলে পাবো 100, আর এই 48 কে 4 দ্বারা গুণ করলে পাবো 192। এবার দেখো এই 4 কে এই 4 আর 100 গুণ করলে পাবো 400। পরে এরপরের লাইনটা দেখো যে উভয় পক্ষ বর্গ করে, আমি বাম পক্ষ বর্গ করলাম, ডান পক্ষ বর্গ করলাম। দেখো বর্গ করলে এখানে বি এর স্কোয়ার থাকবে, আর এখানে এই যে রুটটা আছে রুটটা উঠে যাবে, তাহলে থাকবে 400 minus b square equal, এখানে দেখো এই যে 192 স্কোয়ার করলে মানে ক্যালকুলেটরে তোমরা 192 ইন্টু 192 গুণ করলে পাবে এখানে 36,864। এবার এই বি স্কোয়ার দিয়ে গুণ করে দাও, তাহলে এখানে পাবো 400 বি স্কোয়ার মাইনাস এই বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে পাবো b to the power 4, আর এই যে ডান পাশে এই যে সংখ্যাটা ছিল এটা বাম পাশে এসে মাইনাস হলো ইকুয়াল 0। এবার দেখো আমি এই minus b to the power 4টা প্রথমে লিখলাম, তারপরে প্লাস 400 বি স্কোয়ারটা লিখলাম, তারপরে এই সংখ্যাটা লিখলাম ইকুয়াল 0। এবার উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, যেহেতু এই যে বি টু the পাওয়ার 4 এর আগে মাইনাস আছে, এই মাইনাসটা বাদ দেওয়ার জন্য উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করলাম। তাহলে দেখো এই মাইনাসটা প্লাস হলো, এই প্লাসটা মাইনাস হলো, আর এই মাইনাসটা প্লাস হলো, ইকুয়াল 0। এবার দেখো 1 2 3, এখানে তিনটা অংশ আছে, তখন মনে করবে যে আমরা আমাদের মিডল টার্ম করতে হবে বা মধ্যপদ বিশ্লেষণ করতে হবে। এবার এখানে দেখো যে বি টু the পাওয়ার 4টা এখানে লিখেছি, আর এই যে 36,864 সংখ্যাটা ছিল সেটাই লিখেছি। আর এই মাঝখানে দেখো minus 256 b square minus 144 b square, এখানে যদি এই যে 256 আর 144 যোগ করি তাহলে দেখো মাইনাস এখানে 400 বি স্কয়ার পাবো, মানে এই সংখ্যাটার এই সংখ্যাটা যোগ করলে মাঝখানে এটা পাবো, আর এই দুইটা সংখ্যা গুণ করলে এই সংখ্যাটা পাবো, আর মাইনাস মাইনাস গুণ করলে প্লাস হবে, আর বি স্কয়ার আর বি স্কয়ার গুণ করলে b to the power 4 হবে। আমি এই লাইনটা আবারও বলছি, দেখো এখানে b to the power 4 এই লিখেছি, আর এখানে minus 256 b square minus 144 b square, এই দুইটা যোগ করলে এই মাইনাস 400 বি স্কয়ার হবে, আর এই সংখ্যা দুইটা গুণ করলে এই সংখ্যাটা পাবো, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে, আর বি স্কয়ার বি স্কয়ার গুণ করলে বি টু the পাওয়ার 4 পাবো। এবার দেখো এখান থেকে আমাদের বি স্কয়ার কমন যাবে, তাহলে এই বি টু the power 4 K B square দ্বারা ভাগ করলে বি স্কয়ার থাকবে মাইনাস, এখান থেকে দেখো বি স্কয়ারটা বাদ যাবে, থাকবে 256, এখান থেকে মাইনাস 144 কমন নিলাম, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে ভাগ করলে এটা বাদ যাবে, থাকবে বি স্কয়ার আর এই প্লাস মাইনাসে মাইনাস। এখান থেকে দেখো এই যে 36,864 আছে, তাকে 144 দ্বারা ভাগ করলে 256 পাবো, ইকুয়াল 0। এবার দেখো উভয়ের মধ্যে এই বি স্কয়ার মাইনাস 256, এই যে উৎপাদকটা আছে, আমি এই উৎপাদকটা আবার কমন নিলাম, তাহলে এখানে থাকলো B square minus 144 equal 0। যখন দুইটি রাশির গুণফল 0 হবে তখন প্রত্যেকে আলাদা আলাদা ভাবে 0 হবে, তাই আমরা B square minus 256 equal 0 লিখেছি এবং B square minus 144 equal 0 লিখেছি। তোমরা জানো যে এই বাম পক্ষের এই যে মাইনাস মানটা ডান পক্ষে গেলে প্লাস হয়ে যায়, এখানেও এই প্লাস হয়েছে। এবার দেখো এখানে বি স্কয়ার আছে, তাহলে আমরা বি সমান লিখতে পারি রুট ওভার 256, এই স্কয়ারটা ডান পাশে এসে রুট হবে, এখানেও তাই। 256 এর রুট করলে আমরা পাবো 16, আর 144 এর রুট করলে পাবো 12। তাহলে দেখো বি ছিল আমাদের ভূমির দৈর্ঘ্য, তা ভূমির দৈর্ঘ্য একটা পেয়েছি 16, একটা পেয়েছি 12। যেহেতু দুইটা মান মানে প্লাস মান, যদি ঋণাত্মক মান থাকতো তাহলে আমরা গ্রহণযোগ্য মানে সেই মান নিতাম না, মানে গ্রহণ করতাম না, গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা লিখতে পারি যে অতএব ভূমির দৈর্ঘ্য 16 মিটার অথবা 12 মিটার। অ্যান্সারটা লিখবে নির্ণীয় ভূমির দৈর্ঘ্য 16 মিটার অথবা 12 মিটার। সকলকে ধন্যবাদ।